মুজাহিদে মিল্লাত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদাজিল হুলালি আমির ভান্ডার দরবার শরীফ এই দরবার আমার অত্যন্ত জানাত থেকে বেশি মহব্বত করি আলহামদুলিল্লাহ সেজন্য সেই দরবারের সাথে আমার একটা রোহানি বেলায়তের সম্পর্ক আলহামদুলিল্লাহ হয়েছে বিশ্বাস আমার আছে তো আলহামদুলিল্লাহ আমার বাজান পীরে তরিকত আল্লামা শামুন রশিদ আলামিরি মাদাজিলুল আলি আমাকে যে নিয়ামত খেলাফত আমাকে যে অর্পণ করবেন এবং করেছেন আগে তই সবক দিয়েছেন আলহামদুলিল্লাহ তই দুনিয়াবাসী আজকে জানতে চায় মিডিয়ার মাধ্যমে কোথায় হলো কে দিল কিভাবে দিল দরবার কেন লেখলো অনেক জনে অনেক প্রশ্ন করে তো সেই জন্য আলহামদুলিল্লাহ দরবার কোথার থেকে বেলাম এক এক টাইমে কোথেকে দরবার আসলো আপনাদেরকে তবুও মিডিয়ার মাধ্যমে আমার বাজান এগুলো জানাই দেওয়ার জন্য দুনিয়াবাসীকে জানাই দেওয়ার জন্য এই মিডিয়ার মাধ্যমে আজকে আপনাদের হাজির হয়েছি আমার বাজান আমার জন্য দোয়া করবেন নিয়ামত আমির লাউলিয়ার এটা সাধারণ কোনো আমির লাউলিয়া এটা সাধারণ কোনো ব্যক্তি নয় উনি হযরত কেবলার মন এমন ভাবে জয় করেছিলেন হযরত কেবলা গোসাল আজম মাইজবান্ডার রাদিয়াল্লাহর মন অন্তরটা এমন ভাবে জয় করেছিলেন আমার মনে হয় আর কিছুদিন যদি আমির লাউলিয়া মাইজবান্ডার থাকতেন হযরত কেবলাকে ফটিয়ে নিয়ে আসতেন আলহামদুলিল্লাহ তাই আজকে এই যে খেলাফতের নিয়ামত আমার বাজান আল্লামা শামুনুর রশিদ মাদাজিলুল আলি এত বরকাত একটু পেশ করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আউযু মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম হাবিবে রহমান মেরে বাবা আজান সাহেবে সুলতান আমির জামান সম্মানিত উপস্থিতি আমি আমির বন্দর শরীফের আমির আলিয়া শামির জামান কাবলা ছোট সাহেবজাদা সুলতানুল মনাজরিন হজরতুল আল্লামা মুফতি হারুন শাহ আমির বন্ডারি রহমতুল্লা আলাইর তৃতীয় শাহজাদা সৈয়দ মোহাম্মদ শামুন রশিদ আমিরি আমির মঞ্জিল আমি আলহাজ খাজতুল হাজ আল্লামা মোহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদরি মদাজুল আমির বান্ডার শরীফ আমির মঞ্জিল পক্ষ হতে আমি ওনাকে তরিকতের সবক তালিম দেওয়ার জন্য শরীয়ত তরিকত নিয়ম অনুযায়ী খেলাফত প্রদান করিলাম তরিকতের আঞ্জাম দেওয়ার জন্য তৈরিকতের তালিম দেওয়ার জন্য সুন্নিয়তের হাতমত করার জন্য আমি তাকে এই নির্দেশ এই খেলাফত প্রদান করি। আমি আশাবাদী উনি বক্তমরিদানকে তালিম দিয়ে সুন্নিয়তের ইমান আমল রক্ষা করার জন্য দায়িত্ব পালন করবেন আমি এই পরিহাত করে সবাইকে

আল্লাহ হজরতুল হাসাল্লামা জাহাঙ্গীর আলম কাদির আল্লাহ জাহির বা তিনি জ্ঞান অর্জন করে রেয়াজত করে পথে থেকে এই তালিম দেওয়ার শক্তি দান করুন আল্লাহ তার বক্ত অনুরক্ত যারা এই পত্র প্রতিক্রবে তাদের আউ্বালে আল্লাহ কামিয়াবি দান করুক পরিশেষে আমিও তাকে যে প্রদান করিলাম আল্লাহ তাকে সেই ক্ষমতা দাও এবং আমির গোসভান্ডারীর সানমান যেন মাঠে ময়দানে প্রচার করে গৌসুবান্ডায় তৈরিগত তরক্কি করা প্রসার প্রসার করা তো অভিযান করুক পরিশেষে শেষ পর্যন্ত ইমান আমল রক্ষা করে এই দুনিয়া হতে কলমা নিয়ে রসুল মহাব্বত নিয়ে যাওয়ার তো করুন সবাই আমাদের এই হাত এই ফরিয়াদকে কবুলার মঞ্জুর করুক আমি ওয়াহির দাওয়ান আলহামদুলিল্লাহ ইলাহা বেহাকিল্লাহ ইহাম্মদ রসুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

আলহামদুলিল্লাহ দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার বাজান পীরে তরিকত আল্লামা শামীন রশিদ আল আমিরি মাদ্দাজিল্লাহুল আলী আমাকে খেলাফত প্রদান করলেন আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি উনি এমন একজন ব্যক্তির ছেলে সাধারণ কোন ব্যক্তি নয় যিনি আমিরুজ্জামান শাহর পুত্র যাকে মনাজার আহলে সুন্নাত যিনি এই আলহামদুলিল্লাহ বিদেশ থেকে ক্যালকাটার থেকে উনি ডবল টাইটেল নিয়ে এসেছেন সেরা বাংলা সৌজুর ইমামা হালো আল্লামা গাজী সেরা বাংলা রহমতুল্লাহ যখন বাতলদের মধ্যে এক নম্বর আসামি ছিলেন আল্লামা হারুন রশিদ রহমতুল্লাহ মোনাজার আহ সুন্নত আমিরুজ্জামান সাহার পুত্র উনি দুই নম্বর আসামি ছিলেন তো করা তো খরাত একটা থাকে কিন্তু ফদ দুইটা থাকে একটার মধ্যে আমি জামা সেরা বাংলা সৌজ ছিলেন আর একটার মধ্যে আজিজুল হক সেরা বাংলা রহমতুল্লাহ ছিলেন তো এমন একজন ব্যক্তির পুত্র আমিরুজ্জামান সাহার এমন একজন ব্যক্তির পুত্র মোনাজারা সুন্নাত আল্লামা মুফতি হারুন রশিদ রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা আল্লামা পীরে তরিকত আল্লামা শামুন রশিদ আল্লাহ মিরি মাদ্দাজিল আলী আমাকে যে নিয়ামত যে বরকতান আমাকে দিলেন খেলাফত দিলেন আমি মাতার উপর নিলাম আল্লাহ যথাযোগ্যভাবে আমি এবং আমার বংশধারগুলো খেয়ামত জন্য যেন এই সিলসিলাগুলো যেন জারি রাখতে পারে মতো আল্লাহ সেই তৌফিক দান করক বিশেষ করে আমার বাজান এই নেয়া মিডিয়ার মাধ্যমে জানাইলেন অনেকজন এ সময়ে অনেক কষ্ট করে সেই জন্য আমার বা জানেগুলো মিডিয়ার মাধ্যমে দুনিয়াবাসীকে জানাইলেন দেশ এবং ফবাস থেকে যারা দেখতেছেন আমার জন্য দোয়া করবেন আমিরুলাউলিয়া আমিরুজ্জামান শাহ রহমতুল্লা এই দরবার মোবারক কবলিয়তের দরবার আজকো মাহফিল চলতেছে সেখানে দাওয়াত দশ দিন ব্যাপী সোহাদাই কারবালা মাহফিল এবং বারো দিন ব্যাপী ঈদে মিলার জন্য বিচরাইছে মাহফিল এবং এগারো দিন আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আল্লাহ আমাদেরকে কবুল করো আমিন হাবিবের রহমান মেরে বাবাজান সোহেব সুলতান আমিরুজ্জামান হাবিবের রহমান মেরে বাবাজান সুলতান আমিরুজ্জামান আসসালামু আলাইকুম ta'ala Salima salim abadat ala babi Bika al-kal ki kul limini Mula abadat ala babi Bika al-kal السلام عليكم ورحمه الله